মনেতে আকাশ হয়ে রয়েছো শুয়ে, বলো না কোথায় রাখি তোমায় লুকিয়ে। থাকি যে বিভোর হয়ে শয়নে স্বপনে, যেও না হৃদয় থেকে দূরে হারিয়ে। আমি যে ভালোবাসি শুধুই তোমাকে। একটি মেয়ে একটি ছেলেকে যত বেশি ভালোবাসে, তার চোখের দিকে তাকাতে সে তত বেশি লজ্জাবোধ করে। একটা ছেলে একটা মেয়েকে যত বেশি ভালোবাসে, তার বেশি সে তার ভালোবাসার মানুষটিকে হারানোর ভয়ে ভীত হয়ে থাকে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।